আপনার নাম?
ইসরাত জানিমা।
ইসরাত জাহান ইমা। আপনার বয়স?
চব্বিশ।
পিতার নাম?
আবুল হাশেম সরকার।
আবুল।
হাশেম সরকার।
মায়ের নাম?
কাজী সুরাইয়া বেগম।
কাজী সুরাইয়া বেগম। থানা?
দেবিদ্বার।
জেলা?
কুমিল্লা।
কুমিল্লা। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
নবীপুর।
নবীপুর। আপনার কি বিয়ে হয়েছে? বিয়ে হয় না। আপনার বাবা কি করে?
মারা গেছে।
মারা গেছে। নাকি আপনার মা?
জি।
তো পড়ালেখা?
I pass.
G,
I pass করছে।
এখন বর্তমানে পড়ালেখা করেন না। আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে একটু বলেন তো?
হুম মাথা ব্যথা করে, শরীর জ্বালাপোড়া করে,
জি জি,
হুম
আর কি সমস্যা হয় বলেন?
একটু ব্রেনে বেশি ব্যথা হয়, মাথায়।
মাথায় বেশি ব্যথা হয়। রাতে ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
খারাপ খারাপ স্বপ্ন।
ওনার সাথে জিনের সমস্যা আছে, গয়লান জিনের সমস্যা। জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে জিন, ওই জিনের সমস্যা আছে। কোরআন তারা শুনতে ভালো লাগে?
জি।
ভালো লাগেনি? নামাজ পড়েন নি?
জি।
নামাজ কালাম অনেক করে, কিন্তু এরকম কেন?
হ্যাঁ।
সাড়ে সাতটা আটটা প্রায় বাজে জায়গা নামাজ কালাম দোয়া কালাম পইরা কোরআন পইরা সে উঠে আমি অন্য বা বউ থাকলে বউ, নাইলে আমি বাইরে নাস্তা টাস্তা ব্যবস্থা করি। তারপরে এরকম আর কি দুই বছর যাব সমস্যা হয় বেশি, হঠাৎ করে মাথাটা গরম হয়ে যায়, আমি বুঝতে পারি না।
কি সমস্যা হয় বেশি? কি সমস্যা?
অনেক সময় বুঝি, বুঝতে বেশি কিছু কই না, বা পরে মনটা রাগ হয়ে যায়। তো আমি সব নাস্তা টাস্তা তৈরি করিয়া খাটিয়া এই যে খাবার সাথে গেলে লাগলো আগুন,
কি সমস্যা?
মানে খাইতো না, আমি খাইতাম না, জি খাইতে খাইতে খায় না, খাইতে আমি না খাইতো না। পরে সেটা মেটা রাগ হইয়া মাথা বাইরিয়া এই দরজায় কাটে এটা সেটা ভেঙে লেবো, মোবাইল সেটা ভাঙবো। তিন দিন পর্যন্ত এই রাগটা থাকবো। আগে অনেক দেরি করে হতো, এখন পনেরো দিন পরে পরে এরকম হয়। প্রত্যেক শনিবার বৃহস্পতিবার থেকে শুক্রবার শনিবার থেকে শুরু হয়। আর আমার
কোন ধরনের ডাক্তার কিংবা হুজুর দেখাইছেন?
জি
ডাক্তার কিংবা হুজুর দেখাইছেন?
এমনি অন্য কবিরাজ দেখাইছিলাম, ওরা বলে নাকি মানুষের ক্ষতি করছে, নষ্ট করছে, তাবিজ।
ডাক্তার দেখাইছেন?
না, এমনি কোনো ডাক্তার দেখিনি।
আচ্ছা, আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
একুশ সাল।
একুশ সাল থেকে না? আমরা চেষ্টাই করব, সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ।
হ্যাঁ, ইসরাত জাহান ইমার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে কিংবা তার শরীরে হাজির হও।
চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? চোখ বন্ধ থাকবে, কোন জায়গাটা খেয়াল আসছে?
বিছানা, আমাদের ঘরে বিছানা
হ্যাঁ, আপনার ঘরের বিছানা, অর্থাৎ যে খাটে ঘুমান ওই খাটে, খাটের উপরে নাকি নিচে?
উপরে।
উপরে। ওইখানে কি দেখা যাচ্ছে কিংবা বোঝা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, হিংস্র কোনো পশু কিংবা পাখি, কি কি দেখা যাচ্ছে কিংবা বোঝা যাচ্ছে? কথা বলেন। অনেক কিছু মনে হচ্ছে যে ওইখানে আছে, মনের ভিতরে ফিল হচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আপনি দেখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখার সাথে সাথে আপনি দেখবেন, ফুদেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রেখে জোরে ফুদেন, এখানে দেখবেন, জোরে ফুদেন। ওটা কি সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি চিল নাকি কুকুর নাকি বিড়াল নাকি পরিচিত অপরিচিত মানুষ, কি? হুম, কি বোঝা যাচ্ছে?
হুম,
বুঝে নেই,
বোঝা যাচ্ছে।
মনে হচ্ছে কিছু আছে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন না। না, দ্রুত রোগীর সামনে ক্লিয়ার হও, না হয় তোমাকে জবাই করতে বাধ্য হবো। ওখানে এখন কি বোঝা যাচ্ছে? অবশ্যই তো সে ক্লিয়ার হবে। কি বোঝা যাচ্ছে?
একজন মোটা করে মানুষ,
মোটা করে মানুষ, তার মুখটা দেখেন তো, মুখটা কিরকম? মুখটা কি মানুষের মতোই?
চোখগুলো কিরম জানি কালো কালো।
তার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে, সে একটা ফাঁকির খাঁচার মতো একটা সে কিছুর মধ্যে বন্দী হয়েছে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। এখন দেখেন তো সেই খাঁচা কিংবা একটা নেটের মধ্যে সে বন্দী হয়েছে,
জি,
বন্দী হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
চোখ বন্ধ রাখেন, হাত দুটো নিচে নামান, চোখ বন্ধ থাকবে, হাত দুটো নিচে নামান, তার দিকে গভীরভাবে খেয়াল করেন। সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ,
পুরুষ। সে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
এত বেশি ভয়ঙ্কর না, এত স্বাভাবিক না,
এত বেশি স্বাভাবিক না, এত বেশি ভয়ঙ্কর না। না, তার কানগুলো কিরকম?
লম্বা লম্বা মানুষের মতন না।
মানুষের মতো না, পশুর মতো?
জি,
তাহলে তাই সে স্বাভাবিক আকৃতি নিয়ে আসছে। যাই হোক, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, কান দিয়ে শুনবেন না। কি বলে? কি বলে?
বলে না,
এই তুমি এই রোগীর ক্ষতি করো কেন? সে অবশ্যই উত্তর দিবে। কি বলে? সাথে সাথে উত্তর দেন, দ্রুত উত্তর দিবেন, লেট করবেন না। সে কি বলে?
উত্তর দিব না।
উত্তর দিবে না। না, তার হাত পা গুলো যে খাঁচা, খাঁচার খাঁচার মধ্যে তাকে আমরা বন্দী করছি, তার হাত পা গুলো শিকল দিয়ে বাঁধা হয়ে যাবে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনাদের সাথে আল্লাহ। দেখেন তো তার হাত পা সবগুলো শিকল দিয়ে বাঁধা হয়েছে, হয়েছে? মুখ দিয়ে বলেন
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, তুমি কি এখন কি উত্তর দিবা না এখন, নাকি তোমাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো আরো? তুমি এই রোগীর ক্ষতি করো কেন?
কিছু বলে না, কথা বলে না।
আপনি বলেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করে কেন?
কি বলে?
বলতেছে না।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে আসবে, কানে শুনবেন না। প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তোমার নিচ থেকে আসছো?
কি উত্তর আসছে? কি বলে?
নিচ থেকে আসছি।
নিচ থেকে আসছে। এখন উত্তর কোথায় থেকে আসছে? তার যতবার প্রশ্ন করছি সে বরাবর উত্তর দিচ্ছে, নিজের আপনার নিজের সমস্যা আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় দিয়ে ক্ষতি করতেছো?
কি বলে? আপনি তাকে প্রশ্ন করেন, তার দিকে গভীরভাবে খেয়াল রাখেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, নিচ থেকে আসছো? নিচ থেকে আসছি, নিচ।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না কেউ তোমার সাথে আছে?
কি বলে?
একা।
একা। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আজকে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
তুমি আমাকে আজ থেকে কত সময় ধরে ক্ষতি করতেছো? চার বছর।
চার বছর থেকে ক্ষতি করতেছো। রোগীর কত সময় ধরে সমস্যা?
এক বছর একুশ সাল।
কয়জন কবিরাজ দেখাইছে এই রোগীকে? আপনার কয়েক কথা বলিয়েন না। আপনি প্রশ্ন করেন যে আমাকে কয়জন কবিরাজ দেখাইছে?
অনেকজন।
না, তুই ওদের প্রশ্ন কর।
আপনি প্রশ্ন করেন তাকে,
কয়জন
আমাকে কয়জন কবিরাজ দেখাইছে?
তোমাকে কয়জন কবিরাজ দেখাইছে?
কি বলে? কি বলে সে?
অনেকজন বলে।
অনেকজন বলতেছে। আপনি তাকে প্রশ্ন করেন, কেউ কি তোমাকে সামনে নিয়ে আসতে পারছে?
কেউ কি তোমাকে সামনে নিয়ে আসতে পারছে?
বলে।
কেউ কি আপনাকে সামনে নিয়ে আসছে?
আর একটু জোরে কথা বলেন। কি বলে? কি বলে সে?
না।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
হ্যাঁ, তুমি দ্রুত উত্তর দাও। কি বলে সে? হুম,
মুসলমান বলে।
মুসলিম ধর্মের অনুসারী না? কি বলে? হ্যাঁ।
মুসলমান।
তো মুসলমান হয়ে রোগীর ক্ষতি করে কেন? রোগীর ক্ষতি করতেছে কেন? কি বলে? কিছু কি বলে?
না।
মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন, এমনি রাখেন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন, আল্লাহ। দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে, পুরুষটার গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
দেখেন তো তার মাথাটা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। লাশটার চতুর্পাশে হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। এ আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ।
জি।
আসছে হুজুররা, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন না?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনার চোখ খুললে যেরকম আমরা ক্লিয়ার দেখি, এখন কি সেম ওইভাবে দেখতে পাচ্ছেন না?
জি।
এরকমই দেখবেন। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে, ঠিক আছে আমার বর্ণনা?
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুরব্বী হুজুর যিনি, উনি আপনাকে উত্তর দিবে। উনি কোনো উত্তর দিয়েছে?
জি।
কি বলছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুর, এই রোগীর সাথে আমরা একটা জিন পেয়েছি, এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি। আহ এই একটা জিন ছাড়া রোগীর সাথে আর টোটাল কয়টা জিন আছে? এই একটা জিনকে তো আমরা মেরে ফেলছি হুজুর, এই একটা ছাড়া আর কতজন আছে রোগীর ক্ষতি করার মতো?
আরো অনেকজন আছে।
কতজন সংখ্যা বলেন হুজুর, দ্রুত উত্তর দিবে। কত সংখ্যা বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি জন। তাদের সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন হুজুর। পঁয়ষট্টি বলেন যে হুজুর পঁয়ষট্টি জনকে ধরে নিয়ে আসেন।
পঁয়ষট্টি জনকে ধরে নিয়ে আসেন। জি জি।
নিয়ে আসছে। এই পঁয়ষট্টি জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
পঁয়ষট্টি জনের আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করতে পারে?
কি বলে?
একশো
একশো। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। একশো পঁয়ষট্টি জনকে একটা খাঁচায় বন্দি করেন।
করেছে।
হুজুর রোগীর জন্য কয়টা কয়টা বান মারছে দেখেন তো, বিশেষ করে মাথায়, মাথার মগজের মধ্যে ব্যথা করেন আপনার, বিশেষ করে মাথায় এবং ফুল শরীরে কিংবা শরীরের বাইরে টোটাল কয়টা বান মারা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা বান। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো?
যে আমার জন্য কত কুফরি করেছে? পাঁচটা।
পাঁচটা কুফরি করছে। হুজুর এই যে বান পাঁচটা, কুফরি পাঁচটা, এগুলো কি কোনো মানুষ দ্বারা করা হয়েছে? কি বলে?
জি,
আচ্ছা হুজুর জিনগুলো কি মানুষে পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর বান পাঁচটা কথায় কথায় করছে আমাকে দেখান।
হুজুর পাঁচটা কোথায় কোথায় করছে আমাকে দেখান।
আপনাদের বান পাঁচটা কথায় কথায় দেখাচ্ছে, আপনার শরীর কিংবা আপনার বাড়ি।
পাঁচটা কোথায় কোথায়?
আপনাকে আমার আগে আমার কথাটা বোঝেন, আপনার শরীর কিংবা আপনার বাড়ি কিংবা অন্য কথা আপনাকে দেখাবে। বান পাঁচটা কথায় কথায় দেখাচ্ছে। হুজুর বান পাঁচটা মাথার মধ্যে পাঁচটা,
মাথায়। আর আমাদের আমাদের ঘরের পশ্চিমে দিকে একটা নারকেল গাছ আছে, এখানে আছে।
মাথায় কয়টা?
কয়টা বলতেছে? মানে কয় জায়গা দেখাচ্ছে? মাথার কোন জায়গায়? এক জায়গা দেখাচ্ছে না দুই জায়গা না অনেক জায়গা দেখাচ্ছে?
ব্রেনে।
কয়টা, একটা না দুইটা?
একটা।
একটা। আর নারিকেল, এই রোগীর বাসার নারী বাসার পশ্চিমে নারিকেল গাছ নাকি?
পশ্চিম আর দক্ষিণে।
পশ্চিম আর দক্ষিণে নারিকেল গাছ,
আমাদের বাড়ির এটা পোনা আসে না।
ওনার সীমানার নারিকেল গাছ। হুজুর নারিকেল গাছের কোন জায়গায় করছে? গোড়ায় নাকি উপরে?
গোড়ার একটু সামনে, দেয়ালের কোনা।
ওকে, ওইখান। হ্যাঁ, মাথা এবং নারিকেল গাছ দুই জায়গা থেকে দুইটা বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে
জি।
হুজুর। আর তিনটা কথায় কথায় করছে, রোগীকে দেখান। আর কথায় কথায় দেখাচ্ছে।
আবার বলেন।
আপনি বোঝেন, আপনি কি কথাকে ভুলে যান শুধু শুধু?
না,
তো তাহলে হুজুর আর তিনটা কথায় কথায় করছে, ওই তিনটা দেখান। বান আর তিনটা কথায় কথায় আছে, ওই জায়গাগুলো দেখান।
তিনটা।
হুম,
মাথা ব্রেনে।
অর্থাৎ আরো টোটাল চারটা কি ব্রেনের মধ্যে করছে?
জি, এখানে মাথা ব্রেনে।
ঠিক আছে হুজুর, টোটাল বান ফাঁসটা তুলে নিয়ে আসেন, কুফরি ফাঁসটা তুলে নিয়ে আসেন। বান ফাঁসটা কুফরি ফাঁসটা তুলে নিয়ে আসছে। আচ্ছা হুজুর, এখানে একশো পঁয়ষট্টি জিন বন্দি, একশো পঁয়ষট্টি জন জিন বন্দি আছে। এখান থেকে কতজনকে মারবো, কতজনকে বন্দি করে রাখবো? কি বলো হুজুররা?
মেরে ফেলতে বলেন।
সবগুলোকে মেরে ফেলতাম?
জি।
ঠিক আছে, সবগুলোকে জবাই করে দেন। একশো পঁয়ষট্টি জনকে আপনারা জবাই করেন। একশো পঁয়ষট্টি জনকে জবাই করছেন।
জি।
হুজুর জিনের লাশ এবং কুফরি বানগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরি বানগুলো এক জায়গায় করেন। শরীর থেকে পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিনের লাশ, কুফরি বান, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে
জি।
সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করছে।
জি।
ঠিক আছে হুজুর, জিনের লাশ, কুফরি বান, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করছেন।
জি।
এগুলো জ্বালিয়ে দেন, এগুলো সবগুলো জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলুন যে কালো কালো হয়েছে,
হয়েছে।
কালো কালো হয়েছে। হুজুর আপনারা আমাদের কিছু কাজ করতে হবে বাইরের। আপনারা সবাই চলে যান সিঙ্গাপুর, সাউথ স্টেট যান। গেছে
জি।
হুজুর? এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ ইসহাক, রোগীর বয়স তেত্রিশ, পিতার নাম হচ্ছে খলিলুর রহমান মাতব্বর, মায়া মায়ের নাম হচ্ছে যে মোসাম্মদ ফজিলাতুন নেসা। রোগীটাকে খুঁজে বের করেন। পাইছেন হুজুর?
জি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে খাওয়া দাওয়া যায় করে কোনো কাজে আসে না, মাথা ঘুরে শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রাতে ঘুমের মধ্যে মাঝে মধ্যে লাফ মারে। হুজুর আমরা টেস্ট করে জিনের মাধ্যমে কুফরি বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
ছয়টা।
ছয়টা জিন আছে। ছয়টাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
এই ছয়টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
ছয়জন আত্মীয় স্বজন কতজন আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
কতজন বলতেছে?
পাঁচজন।
পাঁচজন। ঠিক আছে, টোটাল এগারো জনকে একটা কাঁচায় বন্দি করেন। ওই পাঁচজনকে সহ ধরে নিয়ে আসি এগারো জনকে একটা কাঁচায় বন্দি করেন। করছে
জি।
হুজুর? রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
তিনটা কুফরি করছে। বান কয়টা মারছে দেখেন তো হুজুর?
পাঁচটা।
পাঁচটা। তিনটা কুফরি পাঁচটা বান তুলে নিয়ে আসেন। তিনটা কুফরি পাঁচটা বান তুলে নিয়ে আসেন।
আনছি।
হুজুর এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে? কি বলে?
জিন।
জিনেরাই করছে, কোনো মানুষে করে নাই। আচ্ছা হুজুর, জিন যে এগারো জন, এখান থেকে কাউকে কি বাছাই রাখা যায় কিংবা বন্দি করে রাখা যায়, নাকি সবগুলোকে জবাই করে দিতাম? কি বলে? সবগুলোকে জবাই করে দিতাম?
জি।
জবাই করেন, সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
হ্যাঁ, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন, দ্রুত করেন। জ্বালিয়ে দিছে। আচ্ছা হুজুর ওইগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে যান বাহারাইন।
বাহরাইন গেছে।
জি।
এরিয়ার নাম হচ্ছে যে মহারফ, মহারফ চলে যান, মহারফ গেছে, মহারফ গেছে।
যাইতেছি।
আচ্ছা, রোড নাম্বার হচ্ছে যে তিনশো আটান্ন, তিনশো আটান্ন রোড রোডে যান।
গেছি।
হ্যাঁ, বিল্ডিং নাম্বার হচ্ছে যে double two zero seven, double two zero seven building এর সামনে যান। গেছে।
জি।
ব্লক নাম্বার হচ্ছে দুইশো তিন, গেছে।
হুম।
ফ্ল্যাট নাম্বার হচ্ছে তেত্রিশ।
হুম।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে গিয়াস উদ্দিন, রোগীর পিতার নাম হচ্ছে তোফাইল আহমেদ, মায়ের নাম হচ্ছে যে ফেয়ারা বেগম। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
হুম।
হুজুর রোগীর আয় উন্নতি নাই, সব কাজে বাধা, অস্থির অস্থির লাগে, মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে? কুফরি কয়টা?
সাতটা।
সাতটা। বান বান কয়টা বলতেছে? বানও সাতটা না?
পাঁচ চারটা।
বান সাতটা, কুফরি সাতটা না? এগুলো কি কোনো জিন দ্বারা করা হয়েছে? কোনো জিন আছে কিনা দেখেন তো, কি বলে? জিন আছে?
জিন। জিন।
কয়টা আছে? কয়টা? দ্রুত বলেন হুজুর, জিন কয়টা আছে?
সাতজন।
সাতজন। হুজুর সাতজনকে ধরে নিয়ে আসি, জবাই করে দেন। জবাই করছে।
জি।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিয়েছি।
জ্বালিয়ে দিচ্ছে। হুজুর আপনারা সবাই চলে যান, সবাই। হুজুর আফ্রিকা, আফ্রিকার দেশ তানজানিয়া, আফ্রিকার দেশ তানজানিয়া চলে যান।
হুম।
গেছে?
জি।
দারুস সালাম বন্দরে জাহাজে চাকরি করে উনি, দারুস সালাম বন্দরে জাহাজে চাকরি করে।
হুম।
হুজুর রোগীর নাম হচ্ছে যে মাজহারুল আলম সোহাগ, রোগীর বয়স তিরিশ, পিতার নাম হচ্ছে মোহাম্মদ রুফ চান মিয়া, মাতার নাম হচ্ছে যে হাজেরা বেগম, ওনার দেশের বাড়ি হচ্ছে নরসিংদী। হুজুর পাইছেন রোগীটাকে? রোগীর নাম হচ্ছে মাজহারুল আলম সোহাগ, রোগীর বয়স তিরিশ।
জি।
আচ্ছা হুজুর, ওনার সমস্যা হচ্ছে যে সাত আট নয় মাস ধরে ওনার ওনার মাথা ধরে থাকে, দুশ্চিন্তা আসে, পেট ফুলে থাকে, পিঠে ব্যথা হয়, শরীরে শরীর জ্যাম হয়ে থাকে, মানুষের সাথে মিশতে চায় না, হুজুর চুপচাপ থাকে। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
চোদ্দটা।
চোদ্দটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
এই চোদ্দটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কি বলে?
তিনজন।
তিনজন। তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল সতেরো জনকে একটা কাঁচা বন্দি করেন। করছে?
হুম।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে দেখেন তো, কয়টা বলতেছে কুফরি?
সাতটা।
বান কয়টা মারছে? বান আছে কিনা দেখেন আগে। বান আছে?
না বানাই।
বান নাই। ঠিক আছে হুজুর, কুফরি সারটা তুলে নিয়ে আসেন, কুফরি সারটা তুলে নিয়ে আসেন।
হুম।
কুফরি সারটা তুলে নিয়ে আসছে।
হুম।
জিন সতেরো জনকে কি করবেন, জবাই নাকি বন্দি? কাউকে কি বাঁচানো যায় কিনা এখান থেকে, নাকি সবগুলোকে জবাই করে দিবেন? কি বলে?
একজন বাঁচতে চাইতেছে।
বাঁচতে চাইতে আছে না হুজুররা কি বলে, কয়জন বাঁচানো যায় নাকি সবগুলোকে জবাই করে দিতাম? তারা তো সবাই চাইবে বাঁচতে চাইবে না, কেউ কি চাইবে নি মরবে না।
হুম।
সবগুলোকে জবাই করে দিতাম, জবাই করে দেন।
হুম।
কুফরিগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি তুলে নিয়ে আসি, জ্বালিয়ে দেন। এবং এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
কি বলে?
মানুষ।
বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
বাবা।
বাবার দিকের? বাবার দিকের পুরুষ নাকি মহিলা?
জি। মহিলা।
মহিলা। ঠিক আছে হুজুর, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, এগুলো।